কানাডাতে যে কোনো মানুষই সরকারের কাছে যা কিছুই আবদার করুক না কেন জোর করে পাবে না, তার ইচ্ছে মতো সবার সমানভাবে এবং কি নিম্নবিত্ত মানুষদেরকে তার সাধ্য মতো অনেকটাই উপকার করে থাকে সব দিক থেকেই, বাচ্চা কাচ্চা পড়াশোনা, বেনিফিট সব কিছুর দিক থেকে। এবং কি যারা অনেকটা নিম্ন বেতনের দিক থেকে তার একটি কানাডাতে নির্দিষ্ট বেতন আছে, সেই নির্দিষ্ট বেতনের থেকে যদি কম বেতন নিয়ে এই কানাডাতে সাধারণ মানুষ বসবাস করে, তাহলে চেষ্টা করে সেই নিম্নবিত্ত মানুষদেরকে অনেক ধরনের ফুড ব্যাংক থেকে খাবার দিয়ে সাহায্য করার মতো। এটা কিন্তু আমাদের বাংলাদেশেও আছে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু চেহারা দেখে, বন্ধুত্ব দেখে, খাতির দেখে দিয়ে থাকে। কানাডাতে এমনটা কোনোভাবেই করে না। কানাডাতে প্রতিটা কাজই সরকার তার বেতনের উপর নিম্নবিত্ত মানুষদেরকে সুন্দরভাবে সমানভাবে নির্বাচন করে তাকে সাহায্য করে। অন্য একটি ভিডিওতে কথা বলি। আল্লাহ হাফিজ।